জল ও বিদ্যুতের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। চরম দুর্ভোগের সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চালকেরা। প্রায় প্রতিদিনই ত্রিপুরার কোনো না কোনো জায়গায় জল এবং বিদ্যুতের দাবিতে সড়ক অবরোধ চলছেই। বর্তমানে এই অত্যাধুনিক যুগেও জল এবং বিদ্যুতের মতো অত্যাবশ্যকীয় দুটি উপাদান ছাড়া মানুষের জীবন জীবিকা নির্বাহ করা কার্যত অসম্ভব হয়ে উঠছে। ত্রিপুরা সিপাহীজলা জেলা বক্সনগর আর ব্লকের অন্তর্গত কলমচৌড়া থানার অধীন মানিক্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় গত 5 দিন যাবৎ বিদ্যুৎ না থাকার কারণে বিভিন্ন গ্রামীণ এলাকায় তীব্র জলকষ্ট শুরু হয়েছে। বুধবার সকালে বক্সনগর বিশালগড় সড়কে জল এবং বিদ্যুতের দাবিতে সড়ক অবরোধ করেন গ্রামবাসীরা। তাদের এই সড়ক অবরোধের ফলে কিছুক্ষণের মধ্যেই আগরতলা এবং বিশালগড়গামী বহু গাড়ি আটকে পড়ে। বক্সনগর এবং সোনামুড়ায় আসা বিভিন্ন সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষ সহ ছাত্রছাত্রীরা এবং যাত্রীবাহী গাড়িগুলিও আটকে পড়ে। এদিকে গ্রামবাসীদের এই সড়ক অবরোধের ফলে একদিকে যেমন ছাত্রছাত্রীদের পরীক্ষা এবং পড়াশোনার ব্যাঘাত ঘটেছে, অন্যদিকে সঠিক সময় সরকারি কর্মচারীরা তাদের গন্তব্যে যেতে পারেননি। প্রায় 2 ঘন্টা যাবত এই দুর্ভোগ তাদের পোহাতে হয়। এরপর ঘটনাস্থলে ছুটে আসে বিদ্যুৎ দপ্তরের কর্মী এবং কলমচৌড়া থানার বিশাল পুলিশ বাহিনী। তারপর তাদের দাবি অনুযায়ী সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের দাবি পূরণের আশ্বাস পাওয়ার পর অবরোধকারীরা অবরোধ তুলে নেন। তবে আন্দোলনকারীদের দাবি, 24 ঘন্টার মধ্যে যদি তাদের দাবি পূরণ না হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা।
এই অবরোধ কতক্ষণ অবধি চলছে?
লাস্ট পর্যন্ত তারা আশ্বাস দিচ্ছে যে লাইন এখান থেকে ঠিক করে সব কিছু ওকে করে যাইবে, এর লাগে অবরোধ করলাম।
কারেন্টের কোনো কর্মীরা আসছে?
অবশ্যই সব যে কেবল তার সব স্পার্ক করে অটোমেটিক এটির মধ্যে আগুন জ্বলে, এদিকে গরু লাগে, মানুষ লাগে, মানুষের বাড়িতে পড়ে, কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলে না কেউ ফোন অ্যাটেন্ড করে, উল্টা আরো তারা পাবলিকরে বকাবাধ্য করে দেয়। এ কয় আমার ডিউটি না, হে কয় আমার ডিউটি না, না একটা লাইন ডিসকানেক্ট করে, কিচ্ছু না। তারা যদি প্রতিনিয়ত এরকম করে, মানুষগুলো তো সব রাস্তাঘাটে মরবো, প্লাস তার পুইরা পুইরা মানুষের ঘরে পড়ে, তারপরেও তারা কোনো খেয়াল নেই। আজকে 3 দিন ইলেকট্রিক ডিপার্টমেন্টের একজন লোক আইছে না এই এরিয়ার মধ্যে।